দেখো আমাদের লুভিটাকে দেখো তোমরা, ওর যে ওর দিদি ওর জন্য এই মাংস ভাত চিকেন। আরে আমি দেখাচ্ছি তো, খাবো না, সবাইকে দেখাচ্ছি তুই কি খাবি এখন, দেখছো দেখাতেও দিবে না।
আরে মা খাবে না তো, নেই
ওই যে চিকেন, তারপরে হচ্ছে গাজর, বিনস টিনস দিয়ে বানানো হয় ওর, তো ওটাই ওর দিদি মাখছে। আমি সামনে আসতে ভিডিও আমাকে করতে দিবে না।
মুখ করতেছিলাম।
মুখটা দেখো দেখো, মানে খাওয়ার সামনে মানে মা মা না, দাদা দাদা না।
আরে মা খাবে না, মা ভিডিও বানাচ্ছে।
আরে মা ভিডিও করছি তো তোমার, তুমি কি দিয়ে ভাত খাবা তোমার বন্ধুদের দেখাতে হবে না, দেখাতে দিবে না। তো এই যে মাখা হচ্ছে এখন, দেখো ওয়েট করছে ও খাওয়ার জন্য।
হ্যান্ডশেক দাও।
তো এখন ওকে যে যা করাবে দিদি তাই করবে। দেখো আমাকে দেখতেই পাচ্ছে না আমি যে ভিডিও করছি।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যান্ডশেক দাও আগে, হ্যান্ডশেক দে।
আমি খাবো না তো মা, তুমি খাবা, শোনো মা তুমি খাবা, আমি খাবো না। হ্যান্ডশেক দিয়ে দাও দিদিকে, নাহলে কিন্তু দিবে না।
না আমি দিব না, হ্যান্ডশেক দে, হ্যান্ডশেক দে।
দেখছো এখন সব কথা শুনবে আর দিদি।
এই যে হয়ে গেছে, গরম না একটু ঠান্ডা তারপরে খাবো।
একটু ঠান্ডা হোক, গরম আছে তো, একটু ঠান্ডা করে খাওয়াবে ও দিদি।
এই যে সব
ওই যে দেখো ওইদিকে আবার বাইরের ডগিগুলো ভুগছে, ওদেরকে দেখার জন্য চলেছে। দেখো কিভাবে জানলা সরিয়ে
পর্দাটা সরায় দে।
দেখো, কে বাবা কে কে ওরা ভুগছে, ওরা ভুগছে, ওই যে ওদের দেখা শুরু। দেখো ওরা ভুগছে দেখে ও রেগে যাচ্ছে পুরো, ও ভুগছে দেখো। আচ্ছা হয়েছে, চলো তুমি খাবে, চলো, নাহলে আমি খাই নেবো কিন্তু। চলো চলো, হ্যাঁ বসো, তাড়াতাড়ি বসো। দেখো না ওরা সহ্য হচ্ছে না বন্ধুরা। তো মাখাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমাকে বলতেও দিবে না, করতেও দিবে না ভিডিও। একটু খাই মা, আমি একটু খাই, দেখছো হাড্ডিগুলো আগেই খেয়ে নিচ্ছে দেখো না। একটুও দিবা না, একটু না, তুমি সব খাবা, তুমি সব খাবা, আমার মা সব খাবে। আচ্ছা তুমি সব খাও।
চলো খুলো দরজা খুলো।
এই যে এখন মাখা হয়ে গেছে, এখন ওর জায়গায় দিবে। ওই যে দেখো খাওয়া শুরু হয়ে গেছে। ওর স্ট্যান্ডে দিয়ে দিতে হয়, নিজে নিজে খেয়ে নেয়। এই আমাদের লক্ষ্মী সোনা এখন খাচ্ছে। আমি একটু খাবো মা, এখন আর কারোর সঙ্গে কথা বলবে না। তো বন্ধুরা রাখছি, ওকে খেতে দিলাম, অনেক ডিস্টার্ব করা হয়েছে ওকে। তোমরা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার করবে। Thank you.